ঠিক আছে, গাছের আমরা সব ছিঁড়ে ফেললে?
করেছিস?
হ্যাঁ, গাছের আমরা ছিঁড়লে কেন?
Three.
কে ছিঁড়লো? হ্যাঁ, এটা আল্লাহ, এ আমরা ছিঁড়ে কি করলে?
যা
এটা লেবু আমরা সবগুলো ছিঁড়ে ফেলেছে। ছোট ছোট কেবল কয়টা লেবু আসছে আর তুমি সবগুলো লেবু ছিঁড়ে ফেললে। আয়ান, এটা কি করলে? আয়, এ গাছের আমরা ছিঁড়লে কেন? কোথায় পালাছো তুমি? গাছের আম ছিঁড়বার কেন ছিঁড়লে? কান ধরো, গাছের আম কান ধরো। আর ছিঁড়বা সত্যি?
না
উঠবস করো, উঠবস করো,
মনে থাকবে তো?
হ্যাঁ।
বসো, কান ধরে বসো, কান ধরো, কান ধরো।
কান ধরে বসো, ওখানে না।
মনে থাকবে তো?
না
মনে থাকবে? ঠিক আছে। দাও, এ আমরা এখন কে খাবে?
আমি
ওই যে পড়ে গেছে। তুমি আমরা লেবু সব গাছ থেকে ছিঁড়েছে কেবল ছোট ছোট। হ্যাঁ, কেন ছিঁড়লে? কেন ছিঁড়লে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুপু ছিঁড়েছে? ফুপুকে মারবো, বকা দেবো না তোমাকে দেবো?
পুপু
কেন ফুপুকে দেবো কেন? গাছে কেবল ছোট ছোট কয়টা আমরা ধরেছে আর আমার ছেলে সব ছিঁড়ে ফেলেছে। তো পিটানি দিয়ে নি। আর ছিঁড়বা না, ঠিক আছে?
না আচ্ছা আচ্ছা মা আপ
একদম, হ্যাঁ, খবরদার ছিঁড়বা না গাছের আমরা, গাছের কোনো ফল ছিঁড়বা না। আম নাই গাছে এখন, আম থাকে?
আম মা আমার দাদা
আম নাই এখন। হ্যাঁ হ্যাঁ, এই যে আম গাছ, এখন আম নাই, আর কিছু পরে।
আমার দা
হ্যাঁ, ওটা আম গাছ, আম নাই গাছে, আম নাই বাবা, না আম নাই তো।
আম আমার ও আচ্ছা
কোথায় বসছো? ওখানে শোবা, শুয়ে পড়তে হবে না, ওখানে নোংরা, শুতে হয় না।
হাত ধরো, ধরো, হাত ধরো।
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, পড়ে যা বাবা, শুয়ো না। পিজা একটা খাই, খেয়ে দেখি কেমন। না
তাই আবার তাই তাই মা তাই
যাক, একদম জালি, খাওয়া যায়।
আমি তাই তাই।
যাও।
আমরা গন্ধ আমার ক্যালসিয়ামের মতো।
খাও, মজা। আর গাছ থেকে আমরা ছিড়বে না, কেবল ছোট ছোট আমরা একদম জালি আমরা, ঠিক আছে? আচ্ছা।